তো আজকে অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে এলাম। এখন বাজে ওই একটা মতো। তো এখন আমরা যাচ্ছি, আমাদের শশা খেতে শশা লাগানো হবে, তো তার জন্যই এখন যাচ্ছি। আর এই ক্ষেতগুলোতেও আগে পড়েই ছিল, রিসেন্ট চাষ দেওয়া হয়েছে। আর এই দেখুন ওল গাছ হয়েছে, কত বড় হয়েছে ওল গাছগুলো। তো এখন এই যে এই ক্ষেতটাতে, যে ক্ষেতে আমাদের ধান চাষ হয়েছিল, সেই ক্ষেতেই শশা চাষ করা হবে। তো তার জন্য দুজন মহিলা কে নেওয়া হয়েছে, ওরা লাগাবে এই শশাগুলো। আর এই যে সারও আছে, এটা সার, আর এটা কি একটা নাম বললো মনে নেই, এটা এক ধরনের সার। আর ওইটা দিলে ওই বীজগুলো পিঁপড়েতে বা পোকাতে খাবে না, তার জন্য এটা দেওয়া হবে। তো এখানে বাবা বীজগুলো ঢেলে নিচ্ছে। আর এই চারটে প্যাকেট এনেছে বীজের, চারটে না আলাদা আলাদা বীজ দিয়ে ওই চারটে বীজ বীজের প্যাকেট কিনে এনেছে। তো সবগুলো মিক্স করে লাগানো হবে। এই যে একটা, এটা কি হোপ নাইনটিন, আর এই যে একটা আছে হাঙ্গামা টেন পিওর গোল্ড, আর এটা আছে কি সুপ্রিমের, সব আলাদা আলাদা প্যাকেট। আর এইটা মনে হয় একই, এটাও হাঙ্গামা টেন। হাঙ্গামা টেনের দুটো প্যাকেট আছে, কিন্তু প্যাকেটিংয়ের ছবিটা আলাদা আলাদা, একই কোম্পানির মানে একই ইয়ের, তো ছবিগুলো আলাদা আলাদা আছে। তো এইগুলো এখন মিক্স করা হবে, দিয়ে মিক্স করে এগুলো রোপণ করা হবে। বাবা ওই সারগুলো দিয়ে দিয়ে যাবে, আর ওরা ওই বীজগুলো পুঁতবে। এই যে একটু সার, আর ওই কি একটা নাম বললো ওইটার, ওইটাতে ওই পোকা মানে পিঁপড়ে পোকা এসব আসবে না, মানে বীজগুলো খাবে না। আর নয়তো ওইটা না দিলে বীজগুলো পিঁপড়েতে খেয়ে চলে যাবে, নিয়ে লাস্টে দেখবো শুধু খোলসগুলো মানে বীজের খোলাগুলো পড়ে রয়েছে। এই যে এই জমিটা চাষ দিয়ে এরকম লাইন লাইন করা হয়ে গেছে, সেটা ভিডিও করা হয়নি। তো এরকমভাবে শশা এখন বীজটা ফেলানো হচ্ছে, বীজটা পোতা হচ্ছে। এরপরেও অনেক কাজ বাকি আছে। এই শশাতেও মাচা দিতে হবে, বাঁশ কাটতে হবে, বাঁশ দিয়ে মাচা দেওয়া হবে, মানে এখনও অনেক কাজ, সবে এগুলো লাগানো হচ্ছে। চাষ মানেই ঝামেলা, প্রচুর কিছু করতে হয়। এই যে এক এক একটু ফাঁক দিয়ে ফাঁক দিয়ে এক একটা লাইনে একটু গ্যাপ দিয়ে দিয়ে লাগানো হচ্ছে, আর এক একটা জায়গাতে চারটে করে একটু ফাঁকা ফাঁকা করে চারটে করে বীজ দেওয়া হচ্ছে, দিয়ে আবার ঢাকা দেওয়া হচ্ছে।
এটা হলো বর্ষা, বর্ষাকালে এরকম মাচা করা হয় শশা, নয়তো গরমে যে শশাটা হয় সেটা মনে হয় মাটিতেও হয়, জানা নেই আমার ঠিক। আবার অনেকে মাচা করেও দেয়, মাচা করলে তুলতে সুবিধা একটু।
চারটায় দিচ্ছি কিন্তু, চারটা বেশি দিচ্ছি না।
এরপর এই তো আজকে সবে এই বীজগুলো রোপণ করা হলো, এরপর আস্তে আস্তে সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব।
না না পাতলা।
তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা একটুখানি ভিডিও ছিল, তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরে পরবর্তীতে এর আরও যে পরিচর্যা করতে হয় সেই সব কিছু নিয়ে আমি আবার ভিডিও নিয়ে আসবো।